পয়গম্বর, আপনার সামনে আমি আপনার রবের নাম নিলাম, বলেন আল্লাহু আকবার। ওই লোকটা যখন ইব্রাহিম পয়গম্বরের সামনে আইসা বলে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আপনার সামনে আপনার রবের নাম নিলাম, এই কথা বলে আলহামদুলিল্লাহ বলছে। ইব্রাহিম নবী বলেন, ও ভাই, তুমি আমার রবের নাম নিছো, কি ব্যাপার? কয়, এমনি তোমার রবের নাম নিলাম। কয়, তাহলে তো তোমাকে হাদিয়া দেওয়া দরকার, কারণ তুমি আমার সামনে আমার মালিকের নাম নিছো, তাহলে তুমি দাঁড়াও, তোমাকে একটা হাদিয়া দেই। এই কথা বলে একটা ওট দিয়া দিছে, বলেন সুবহানাল্লাহ। ওই জমানায় একটা ওট মানে বর্তমান যুগের একটা পাজারু গাড়ি, একটা প্রাডো গাড়ি। ওটের এত দাম, প্রাডো গাড়ির তেল শেষ হয়ে যাবে। আপনি যদি তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা করে একটা সফর করেন, তাহলে আবার গাড়ির মধ্যে তেল ঢুকাইতে হবে। কিন্তু আপনি ওটের উপরে ওঠে বসে টনকে টন মাল নিয়ে যদি মরুভূমির প্রান্তর দিয়ে আপনি হাইটা চলেন, দিনকে দিন পার হয়ে যাবে, কিন্তু ওটের মধ্যে কখনোই ক্লান্তি আসবে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আল্লাহ তাআলা দুনিয়ার কোন পশু পাখির নাম কোরআনের মধ্যে আনেন নাই, একমাত্র ওটের নামটাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়া বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি আমার নিয়ামত দেখতে চাও আর ওই নিয়ামত দেখা যদি তুমি শুকরিয়া আদায় করতে চাও, তাহলে আমার ওট আমি যে আল্লাহ বানাইছি ওই ওটের দিকে তাকাও, তাহলেই বুঝতে পারবা আমি আল্লাহ তাআলা কত বড়। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর সামনে আইসা ওই লোকটা যখন আলহামদুলিল্লাহ বলার কারণে একটা ওট দিয়া দিছে, ওই ব্যক্তি ওট পাইয়া আবার বলে আল্লাহু আকবার। আবার আল্লাহু আকবার বলার কারণে ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়া বলে, ভাই, তুমি আমার মালিকের আরেকবার নাম নিছো, নেও তোমাকে আরেকটা ওট দিয়া দিলাম। ওই ব্যক্তি তো ওট পাইয়া আবার খুশি হয়ে গেছে, আবার বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার কারণে আরেকটা ওট দিয়া দিছে। ওই লোকটা আবার ওট পাইয়া আবার বলে আলহামদুলিল্লাহ। ইব্রাহিম নবী বলে আরেকটা ওট নিয়ে যাও। এইভাবে একটা একটা করে ওট দিতে দিতে সব ওটগুলি তখন ওই মানুষটাকে দিয়া দিছে। ওই মানুষটা ডাক দিয়া বলতেছেন, ইব্রাহিম খলিলুল্লাহ, আপনার না আপনার রবের নাম নেওয়ার কারণে আপনার কাছে যতগুলি ওট ছিল ওই সবগুলি ওট আমাকে হাদিয়া দিয়া দিছেন। এখন যদি আমি আপনার মালিকের নাম নেই, তাহলে আপনি আমাকে কি হাদিয়া দিবেন? আপনার কাছে তো কিছুই নাই। ওই ইব্রাহিম নবী ডাক দিয়া বলেন, ও ভাই, তুমি কোথা থেকে আসছো? তোমাকে তো আমি চিনি না, কিন্তু আমার মালিকের নাম নেওয়ার কারণে আমার দিলের মধ্যে এত খুশি লাগছে যে আমার কাছে যত ওট ছিল তোমাকে দিয়া দিছি, এখন যদি তুমি আমার মালিকের নাম একবার নাও, তাহলে আমার কাছে তো ওট নাই, আমি স্বয়ং এই ওটের মালিক তোমার আজীবনের জন্য গোলাম হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। ওই মানুষটা ডাক দিয়া বলতেছেন, খলিল আমার, আপনাকে আর ওট দিতে হবে না, আপনার গোলামও আমার হতে হবে না। আপনি জানেন না আমি একজন আসমান থেকে প্রেরিত একজন ফেরেশতা। আল্লাহ তাআলার কাছে গিয়া বললাম, আল্লাহ, দুনিয়াতে এত মানুষ থাকতে, এত নবী থাকতে আপনি কেন ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ বানাইছেন? আরো তো মানুষদেরকে খলিলুল্লাহ বানাইতে পারতেন, আরো নবীদেরকে তো এই উপাধিটা দিতে পারতেন, আপনি কেন ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ বানাইছেন? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এ ফেরেশতা, আই দুনিয়াতে গিয়া আমার ইব্রাহিম নবীর সাথে তুমি যদি কিছু সময় কাটাইতে পারো, তাহলে তুমি নিজেই বুঝতে পারবা আমি আল্লাহ তাআলা কেন তাকে খলিলুল্লাহ বানাইছি। বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতা ডাক দিয়া বলতেছেন, ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ তাআলার কাছ থেকে আদেশ নিয়ে আমি মানুষ রূপে আপনার সামনে আসছি আপনাকে পরীক্ষা করার জন্যে। আপনি যে আল্লাহ তাআলাকে এত ভালোবাসেন যে আল্লাহ তাআলার নাম নেওয়ার কারণে আপনি একটা একটা করে আপনার সম্পদগুলি দিয়া দিছেন, আমার এখন আর বুঝার বাকি নাই যে আল্লাহ তাআলা আপনাকে কেন খলিলুল্লাহ বানাইছে। বলেন আল্লাহু আকবার। তাহলে আমাদের ঈমানের মূল সবচাইতে বেশি, কারণ বেঈমান হইয়া যদি কবরে যাই, কবর বড় মারাত্মক জায়গা, কবর বড় ডেঞ্জারাস জায়গা। ওই কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, রাসূল বলে কোন বেঈমান যদি গুনাহ নিয়া কবরে আসে, তাহলে কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, পাঁজরের হাড়গুলি এইভাবে আরেক পাঁজরের মধ্যে ঢুকিয়া যাবে। বলেন আল্লাহু আকবার। কবরের আযাব এত বড় ভয়ঙ্কর। তাহলে আজকে থেকে এখন থেকেই সতর্ক হন যে ঈমানটা হলো মজবুত, ঈমানটাই হলো সবচাইতে মূল্যবান জিনিস। আপনার ভিতরে যদি ঈমান থাকে তাহলে আপনি সমাজের মধ্যে একজন প্রকৃতপক্ষে মুসলমান ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। এখন প্রত্যেকেই ঠিক করতে পারবো যে আমাদের মধ্যে কার কতটুকু ঈমান আছে, আমার ভিতরে কতটুকু ঈমান আছে, এটা আমি নিজেই বুঝতে পারবো। আপনার ভিতরে কতটুকু ঈমান আছে এটা আপনি নিজেই বুঝতে পারবেন। কারণ অনেকগুলি তো আলামত বলে দিলাম, এই আলামতগুলি যদি আমার ভিতরে থাকে আমি একজন মুমিন ব্যক্তি। আর যদি আমার ভিতরে এই আলামতের বিন্দু পরিমাণ, সরিষা পরিমাণ কোনো খুঁত থেকে থাকে, তাহলে আমার ভিতরে ঈমানের সমস্যা আছে। আর সাবধান হয়ে যান, মালাকুল মাউত প্রত্যেকটা মানুষের পিছনে দাঁড়ায় আছে, কখন সময় হয়ে যাবে আর খাপ করে ধরে ফেলবে। যদি মালাকুল মাউত ধরে ফেলে, হাজার কেন, লক্ষ কেন, কোটিবার তওবা করলেও ওই দিন আর ওই তওবায় কোনো কাজ হবে না, কারণ আপনার তওবার দরওয়াজা বন্ধ হয়ে যাবে, আপনার জন্য চিরস্থায়ী জাহান্নামের ব্যবস্থা করা হবে। তাই সময় থাকতে, এখনো সময় আছে, এখন থেকেই তওবা করেন, আল্লাহর কাছে মাপ চান যে আল্লাহ, জীবনে বহু গুনাহ করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, নির্যাতন করেছি। আমার মতন ক্ষমতাশীল ব্যক্তি অনেক বড় বড় এই দুনিয়ার জমিনে ছিল, আজকে কবরস্থানের মধ্যে শুয়ে আছে। আপনি আমি কত বড় ক্ষমতাশীল ব্যক্তি, ফেরাউন অনেক বড় ক্ষমতাশীল ব্যক্তি ছিল, নমরুদ ছিল, কারুন ছিল, সাজ্জাদ ছিল, আজকে দুনিয়ার জমিনে তারা কেউ নাই, তারা কেউ বেঁচে নাই। আলেকজান্ডার, বাদশাহ আলেকজান্ডার দুই হাতটা এইভাবে সরায় দিয়ে বলছেন, আমার কফিন থেকে এই দুইটা হাত এইভাবে বাহির করে দিবা। ওই বাদশার ওই গ্রামের লোকেরা বলতেছেন, বাদশাহ কারণটা কি? বলে, আমি আজকে এই পৃথিবীর বাদশাহ, কিন্তু মৃত্যুর পরে আমার সামান্য এই খাটিয়াটা বাদে এই শরীর।